হাইসা ধরে একবার ধরে হালাইও। হ্যাঁ,
কুটবো কেমনে তো লড়াচড়া করে।
কইটা হালাই বলে।
আসসালামু আলাইকুম, welcome back to my another video. আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে হচ্ছে ফ্রাইডে, আমি এমনিতে ঘুম থেকে দেরি করে উঠছি আর উঠেই দেখি বাড়িতে মেহমান চলে আসছে। আর মজার ব্যাপার হচ্ছে রামিস আমাদের বাড়িতে এসে আমাকে ফোন দিতেছে, তো আমি রিসিভ করছি, উনি বলতেছে আপনি কোথায় আছেন, আর পিছিয়ে ঘুরেই দেখি ওনারা আমার পিছিয়ে দাঁড়ায় গেছে।
কথা করে দিয়ে।
হাতে বটি নিয়ে বের হয়ে গেছি, হচ্ছে আমাদের গাছের একটা কলার ঘাড়া পাকছে সেটা কাটার জন্য।
ভাই, এটার নাম কি?
আর
আমরা আমের মোরব্বা খাইতেছি। আমের মোরব্বা না, আমের মোরব্বা।
সাপ গেল, ওরে কাটলে তো পাইতে বেরিয়ে যাবো।
এটার নাম কি স্যার? আমের মোরব্বা।
খান নাই আগে
খাইছি কিন্তু এমনি খাই না।
কেমন?
তোমার কাছে কেমন লাগতেছে আব্দুল্লাহ?
মজা।
আব্দুল্লাহ বেল পাইছে কই? কই কাটবেন দেখি, পরিদর্শন করে লাগে দেখি কই কাটবেন।
ওই যে
আনা পারবেন না এনে দিন।
খাই ফেলাইতেছে দেখেন না,
কো বাজারে না ইন্দুরে খায়,
ইন্দুরে খায় নদরে।
সাফ করে দাও, পাকছে নি পাক কোথাও খাইতে হলো বল।
হ্যাঁ এলে খাই ফেলাম, না রাখলে খাই ফেলাই সব।
হ্যাঁ হ্যাঁ, পাই গেছে গা, পাই গেছে। এটা ঘরের ভিতরে রাখলি, দাগ রাখলি, পাই গেছে গা।
ইয়া।
একটা ইয়ে করলাম।
মজাই আছে।
শুক্রবারের কাজ, শুক্রবার শুক্রবার মানে বাড়ির কাজ। আরো পরে দেবেন নিচে, ওইটা কোপ দিয়ে এদিক নিয়ে আসেন।
বলো না।
আরে কোপ দেন, ওটি সরান লাগবে না, এমনি আই পারবো।
বেশি বলি মজা আছে বড়।
আরেকটু
এমনি পানি আব্দুল্লাহ হিন্দেন আমরা ইফতারি গেছিলাম পার্টিতে।
হ্যাঁ,
হিন্দি তো
রেদা না কাছের ক্লাস।
কি সুন্দর পরিবেশ, পরিবেশটা সুন্দর না হয়েছে।
হ্যাঁ, কইতাছে কি পরিবেশটা কোনো সুন্দর না, কোনো হয়েছে আছে।
আব্দুর রহমান,
হুম,
আব্দুর রহমান কিন্তু ই হইতে পারে, তাহিরি, তাহিরির ভক্ত নেই।
চা খাবি?
ছেলে খুব কর্মঠ, ধরেন শুক্রবার দিন যত কাজ লাগবে সব সে নিজেই করে দেব, ঠিক আছে?
আমি কি তোমাকে গালি দিয়েছি?
ভালো কোনো মেয়ে থাকলে জানেন নাকি?
ভালো কোনো মেয়ে থাকলে জানাইবেন, সে নিজের মুখে বলে দিছে।
চা খাবেন? ঢেলে দিই।
বাহ,
এক কোপে কাটা লাগবে ভাই, এটি তো আপনি করে কাটেন, একটা কোপ দিতে হইব না বাস।
আরে আমার পায়ে লাগবো দেখে।
তাহির থেকে বড় চাকা ওরা হলে একটু কথা ওই তো ভালো কথা বলতে
এ কত লেখাই ফেলাইছে
এই কলা গাছ কে লাগাইছে ভাই?
নাই। এটা আমি মাই এখানে যখন মাটি ফেলানো হয়েছে প্রথম, তখন লাগাইছি এগুলো।
বেলা পানিতে পড়ে গেল।
আরো প্রায় 6 বছর হয়েছে মনে হয়, 6 বছর নাহলে 5 বছর।
ওরা তো হারাই গেছে।
এটা ফালাবেন কি এই পাশে না পাশে?
ওই যাই দিয়ে দিব,
ওই জায়গায় আপনাকে
ওই জায়গা না ওই যে মসজিদে জানার লেগে নামাজ যাইব না, পানি দিয়ে বেরিয়ে আছে
ও বাইসে পানিতে বাইসে দেবো গা। খেলা গাছ না,
না, দুই সাইডে খুঁটি কেটে দিই।
পিস লাগায় পড়ে দেবো।
মসজিদটা কোন জায়গায়?
হ্যাঁ, এখন দেখুন ভালো হয়েছে। মাছ যাইতেছে না,
যাও পারে।
লঞ্চে দেখাই
এই লালবাগ থেকে আগাতো আমাদের মাঝে।
লালবাগ শাহী মসজিদ।
হ্যাঁ, লালবাগ শাহী মসজিদ না, লালবাগ শাহী মসজিদ থেকে আসছে দেখা করবার জন্য।
জি।
এখান থেকে মাছ নামে আরাফাত ভাইদের।
মাছ হাতে হাতে দিলাম।
ভালো নাই, ময়লা বানায়। কিন্তু আমাকে পুকুরের বাইম মাছটা যাইব, তাই না হুজুর?
হ্যাঁ ভাই, বাইং মাছটার জন্য আমার খুবই আফসোস হয়।
আপনি পিস লাগাই কেন?
যা বলছো খারাপ না, একটু বাঁচতে যাই। হ্যাঁ।
এই যে এই জায়গায় না মাত্র পিস লাগে। পানি বাড়িতে ভাবি না।
এটা আমাদের পাশে নেই, খাই
না, এটা পুক্ত না, এটা পুক্ত নাই।
হ্যাঁ, নাকি কুকুর কোথায় গেছে?
হুম।
ওগুলো হারা আর কলা কো।
কত লেখা গেল?
হুম। ভাই
কে ধরলো? কে ধরলো? দেখা যাচ্ছে।
কাপড়টা ধরো, কাপড়টা ধরো, কাপড়টা ধরো। মাথা মধ্যে
কালকে ভাবছিলাম কি
মাথা কাপড় ধরো। হ্যাঁ, শক্তি আছে।
মোটা না।
হাইসা ধরে একবার ধরে হালাইও। হ্যাঁ।
কুটবো কেমনে তো
কইটা হালাই বলে যারা খায় তা অভিজ্ঞতা আছে। না ডাইকে সব ফালতু দেবে বাইরে যাবে না।
ঠিক আছে আমি যাবো বাইরে জব জব করে দেই।
তো তামিম ভাই এখানে চলে যেতেছে, দুইটা সাইকেল নিয়েছেন? আমি কি
পানির ভিতরে আইছি কি লন দেখেন যে কি পানি ভাঙ্গা আইছি, খোঁজ খবর নিতে আইছি যে কি অবস্থা।
না।
যে গোবিন্দ
দেখেন আমরা কি বন্যা প্লাবিত এলাকায় থাকি, আপনার শহরে থাকেন তো গ্রামের পরিবেশ বোঝেন, তাই না?
শুনলাম নাকি গোবিন্দপুর তলিয়ে গেছে, তার জন্য আসলাম যে কি অবস্থা দেখা করতে, পরিদর্শনে বের হলাম।
হ্যাঁ জানেন আপনার নেতা নেতা গো একটু খবর খবর দিয়ে, আমরা তো বাইসা দিতেছি
ভাই। সবাই তো কোন নেতার খবর দিব,
নেতার তো অভাব নাই।
নেতার তো আর অভাব নাই, আর বর্তমানে তো পূজা মণ্ডপই সব।
হ্যাঁ
মুসলমান তার বাড়িতে কোনো খোঁজ নাই, অন্য ধর্মের কিন্তু খোঁজ নিতে।
দেখুন এই আমরা বন্যার মধ্যে ভাইসে আছি, এখানে কেমন পানি।
আব্দুল্লাহ উঠাইতি।
তাহলে ভালো থাকেন নাকি, আল্লাহ হাফেজ। আমরা যাবো গালিমপুরের দিকে নামাজ পড়তে, গোসল টোসল কইরা। হ্যাঁ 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 যাবো সাইকেল নিয়ে। আইসো আব্দুল্লাহ আবার।